কবিতার শিরোনাম আকাশের_চাঁদ। কলমে কবি গুরু রবীন্দ্রনাথ_ঠাকুর। হাতে তুলে দাও আকাশের_চাঁদ, এই হলো তার বুলি। দিবস রজনী যেতেছে বহিয়া, কাঁদে সে দুহাত তুলি। হাসিছে আকাশ, বহিছে বাতাস, পাখিরা গাহিছে সুখে। সকালে রাখাল চলিয়াছে মাঠে, বিকেলে ঘরের মুখে। বালক বালিকা ভাই বোনে মিলে খেলিছে আঙ্গিনা কোণে। কুলের শিশুরে হেরিয়া জননী হাসিছে আপন মনে। কেহ হাটে যায়, কেহ বাটে যায়, চলেছে যে যার কাজে। কত জনরব, কত কলরব উঠেছে আকাশ মাঝে। পথিকেরা এসে তাহারে শুধায়, কে তুমি কাঁদিছ বসি? সে কেবল বলে নয়নের জলে, হাতে পাই নাই শশী। সকালে বিকালে ঝরে পড়ি কূলে অযাচিত ফুল দল। দক্ষিণ সমীর বুলায় ললাটে দক্ষিণ করতল। প্রভাতের আলো আশিস পরশ করেছে তাহার দেহে। রজনী তাহারে বুকের আঁচলে ডাকিছে নীরব স্নেহে। কাছে আসি শিশু মাগিছে আদর, কণ্ঠ জড়ায়ে ধরি। পাশে আসি যুবা চাহিছে তাহারে লইতে বন্ধু করি। এই পথে গৃহে কত আনাগোনা, কত ভালোবাসাবাসি। সংসার সুখ কাছে কাছে তার কত আসে যায় ভাসি। মুখ ফিরাইয়া সে রহে বসিয়া, কহে সে নয়ন জলে, তোমাদের আমি চাহি না কারেও, শশী চাই করতলে। শশী যেথা ছিল সেথাই রহিল, সেও বসে একা ঠাই। অবশেষে যবে জীবনের দিন আর বেশি বাকি নাই। এমন সময়ে সহসা কি ভাবি চাহিল সে মুখ ফিরে, দেখিল ধরণী শ্যামল মধুর সুনীল সিন্ধু তীরে।
সোনার ক্ষেতে কৃষাণ বসিয়া কাটিছে পাকা ধান, ছোট ছোট তরী পাল তুলি যায়, মাঝি বসে গায় গান। দূরে মন্দিরে বাজিছে কাসর, বধূরা চলেছে ঘাটে। মেথু পথ দিয়ে গৃহস্থজন আসিতেছে গ্রামের হাটে। নিঃশ্বাস ফেলি রহে আখি মেলি, কহে ম্রিয়মাণ মন। শশী নাহি চায় যদি ফিরে পায় আবার এ জীবন। দেখিল চাহিয়া জীবন পূর্ণ সুন্দর লোকালয়, প্রতি দিবসের হরষে বিষাদে চিরকল্লোলময়। স্নেহ সুধালয়ে গৃহের লক্ষ্মী ফিরেছে গৃহের মাঝে, প্রতি দিবসে করেছে মধুর প্রতি দিবসের কাজে। সকালে বিকালে দুটি ভাই আসে ঘরের ছেলের মতো, রজনী সভারে কুলেতে লয়েছে নয়ন করিয়া নত। ছোট ছোট ফুল, ছোট ছোট হাসি, ছোট কথা, ছোট সুখ, প্রতি নিমেষে ভালোবাসাবাসিগুলি ছোট ছোট হাসি মুখ। আপনা আপনি উঠেছে ফুটিয়া মানব জীবন ঘিরি। বিজন শিখরে বসিয়া সে তাই দেখিতেছে ফিরি ফিরি। দেখে বহু দূরে ছায়াপুরী সম অতীত জীবন রেখা। অস্তরবীর সোনার কিরণে নতুন বরণে লেখা। যাহাদের পানে নয়ন তুলিয়া চাহিনি কখনো ফিরে, নবীন আভায় দেখা দেয় তারা স্মৃতি সাগরের তীরে। হতাশ হৃদয়ে কাঁদিয়া কাঁদিয়া পূরবী রাগিনী বাজে, দুবাহু বাড়ায়ে ফিরে যেতে চায় ওই জীবনের মাঝে। দিনের আলোক মিলায়ে আসিল, তবু পিছে চেয়ে রহে। যাহা পেয়েছিল তাই পেতে চায়, তার বেশি কিছু নহে। সোনার জীবন রহিল পড়িয়া, কোথায় সে চলিল ভেসে।